কিশোরগঞ্জে পালকী বহরের মধ্য দিয়ে বর্ষবরণ উদযাপন। আজাদ হোসেন আওলাদ মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গল শোভাযাত্রা ও বর কনে সেজে পালকী বহরের মধ্য দিয়ে চোদ্দই এপ্রিল দুই হাজার চব্বিশ নীলফামারী কিশোরগঞ্জ উপজেলায় বর্ষবরণ উদযাপন করা হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে সকালে মঙ্গল শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে এসে শেষ হয়। উক্ত শোভাযাত্রায় অংশ নেয় উপজেলা নির্বাহী officer M M Ashik Reza, officer in charge Palash Chandra Mondal, উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা জাকির হোসেন বাবুল, আব্দুল গনি, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এটিএম নুরুল আমিন সাহা, কিশোরগঞ্জ বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম আজম, রণচণ্ডী বসুনিয়া পাড়া বালিকা দাখিল মাদ্রাসার সুপার মোজাফফর হোসেন, কিশোরগঞ্জ নজরুল পরিষদের সাধারণ সম্পাদক ও লেখক সাংবাদিক আব্দুল মান্নান, নজরুল পরিষদের প্রতিষ্ঠাতা রুহুল আমিনের নেতৃত্বে বর কনে সহ পালকি বহর নিয়ে বর্ণাঢ্য র্যালি সহ উপজেলা হলরুমে উপস্থিত হন। পরে দুপুরে উপজেলা হলরুমে এসে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্ষবরণ অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার প্রধানগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সার্বিক তত্ত্বাবধানে ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সায়েদ হোসেন সাবুল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কিশোরগঞ্জ শিশু নিকেতন স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষিকা রোমানা ফেরদৌসী।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।